সকালে ঘুম থেকে উঠে দেখি আব্বু অনেকগুলা মাছ নিয়ে এসেছে। আমরা মাংসের চেয়ে মাছটাই বেশি খাই, যারা আমার ভিডিও দেখো তারা অলরেডি জানো। আম্মু প্রতিদিনই আমাদের জন্য 2-3 রকমের মাছ রান্না করে। তো এখানে আব্বু এদিন নিয়ে এসেছিল ইলিশ মাছ, রুই মাছ ছিল, পাবদা মাছ ছিল, আর ছিল ব্রয়লার মুরগি। ব্রয়লার চিকেনটা আমরা সবসময় খাই না, শুধু আম্মু আমাদের এটা দিয়ে চিকেন ফ্রাই বানিয়ে দেয়। আর এই দিনের ইলিশ মাছগুলোও অনেক বড় ছিল। তো এখানে আরো আব্বু কাঁচা বাজারও নিয়ে এসেছিল। আর এখানে ওরিও বেবির তো মাথাই খারাপ হয়ে গিয়েছে, শুধু কিচেনের দিকে যেতে চায় যেহেতু মাছ মুরগি ছিল। তো পরে চলে গেলাম আয়রা বেবিকে দেখতে। আয়রা বেবি তখনও ঘুমাচ্ছিল, আর এখানে সিয়ারা বেবি মাত্রই ঘুম থেকে উঠেছে। পরে এখানে আমি আমার জন্য নিলাম ডাবের পানি। ওই দিন আর লেমন ড্রিঙ্ক খাইনি, খেয়েছিলাম ডাবের পানি। আর সাথে ডাবের ভিতরে যে নারিকেলটা থাকে সেটাও ছিল। এটা আমার অনেক ভালো লাগে খেতে। তো এখানে ডাবের পানিটা খেলাম, তারপর এখানে নারিকেল খেলাম। তো ডাবের পানি নিয়ে চলে আসলাম বারান্দায়। ডাবের পানি খেতে খেতে এখানে গাছে পানি দিলাম। এর মধ্যে আমাদের আয়রা বেবিও ঘুম থেকে উঠে গিয়েছে। ওখানে ও ঘুম থেকে উঠে ওরিও বেবিকে খাওয়াচ্ছিল। তারপর চলে গেলাম কিচেনে। আম্মু এখানে প্রথমেই রান্না করেছিল ঢেঁড়স ভাজি। তারপর এখানে একটা মাছের মাথা দিয়ে শাক ছিল। এই শাকটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ। তো এখানে আম্মু যেহেতু শাক রান্না করছিল, এই শাকটায় আম্মু লেবু পাতা দেয়। তো এখানে আমি আর আয়রা গিয়েছিলাম ছাদে লেবু পাতা আনতে, সাথে আরও কাঁচামরিচও নিয়ে এসেছিলাম। তারপর এখানে আম্মু রুই মাছের পেটের ভিতরে যে থাকে এটা রান্না করেছিল। যেদিনই আব্বু মাছের বাজার করবে সেদিনই আম্মু এটা রান্না করে। এটা আব্বুরও অনেক পছন্দ, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি খেতে। তারপর এখানে আম্মু মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছিল। এভাবে আমার তরকারি খুব একটা পছন্দ না, আমি তরকারির মধ্যে শুধু করলা আর বেগুনই খাই। আমাদের বাসায় যেহেতু সবারই অ্যালার্জি, এই জন্য আম্মু এখন বেগুনটা একটু অ্যাভয়েড করে। তো এখানে প্রথমে রুই মাছ রান্না করলো, তারপর এখানে আম্মু রান্না করবে মুরগির মাংস। প্রতিদিনই এরকম আম্মুর রান্না করা রেকর্ড করতে করতে আমিও শিখে গিয়েছি কোনটার পরে কোনটা দিতে হবে। তো এখানে আম্মু মুরগির মাংস রান্না করলো, তারপর লাস্টে জিরা দিয়ে নামিয়ে ফেললো। তারপর এখানে আম্মু ডাল রান্না করছে, চচ্চড়ি ডাল ছিল এটা। তো এগুলাই ছিল আমাদের আজকের লাঞ্চ। এখানে ছিল ভাত, মুরগির মাংস, রুই মাছ, তারপর শাক ছিল, আর রুই মাছের পেটের ভিতরে যেগুলা হয় সেটা ছিল। তারপর এখানে ঢেঁড়স ভাজি ছিল, ডাল ছিল। তো এগুলাই ছিল আজকের রান্না বান্না। পরে এখানে আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। তো প্রথমে আমি নিয়েছিলাম ঢেঁড়স ভাজি, তারপরে ছিল এই শাকটা, মাছ দিয়ে এই শাকটা আম্মুর অনেক মজা হয়। তারপরে ছিল এই যে রুই মাছের এই রেসিপিটা, তো এটাও অনেক মজা হয়েছিল খেতে। তারপরে নিয়েছিলাম মটরশুঁটি আলু দিয়ে যে আম্মু রুই মাছটা রান্না করেছিল সেটা। মটরশুঁটি দিয়ে যে কোনো মাছ রান্না করলেই খেতে অনেক মজা হয়, তো এটাও অনেক বেশি মজা হয়েছিল। সবকিছু দিয়ে সবাই মিলে মজা মজা করে লাঞ্চ করলাম। তো লাঞ্চ করার পরে আমি চলে গেলাম শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে রেডি হয়ে আমি বের হয়ে গিয়েছিলাম, কারণ আমি অনেক দিন যাবতই ভাবছিলাম যে জিম জয়েন করব, তো করব নাকি করব না ভাবতে ভাবতে আজকে ফাইনালি আমি জিম জয়েন করেছি। তো এখানে আমার কয়েকজনই পরিচিত এখানে জিম করতো, তো ওদের সবার থেকে রিভিউ নিয়ে আজকে আমিও চলে গেলাম জিম জয়েন করতে।
তো এখানে প্রথম দিন সব কিছু ফর্মালিটি শেষ করে ওই দিন জিম করে বাসায় এসে তো পুরো আমি ডেড হয়ে গিয়েছি, এত বেশি শরীর ব্যথা ছিল। সব কিছু এভাবেই ফেলে রেখে সন্ধ্যার নাস্তা করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে এর পরের দিন, খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়, যেহেতু অনেক আর্লি ঘুমিয়ে পড়েছিলাম রাতে। তো এখানে সবার আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আমার জন্য দুইটা ডিম বয়েল করতে দিলাম। তো এখানে আমার জন্য নিলাম লেবু পানি। লেবু পানি খেতে খেতে কালকে রাত্রে যে রুমটা মিস করেই ঘুমিয়ে গিয়েছিলাম সেটা সবার আগে ক্লিন করলাম। ততক্ষণে আমার ডিমটাও বয়েল হয়ে গিয়েছিল। এভাবে আমি ডিম বয়েল খেতে খুব একটা পছন্দ করি না, আমার ডিম পোচটাই বেশি ভালো লাগে, কুসুমটা একদম কাঁচা কাঁচা থাকবে। বাট আজকে থেকে হচ্ছে আমি একদম হেলদি খাবার খাবো, তো এর জন্য আমি একদম সকাল সকালে দুইটা ডিম বয়েল করেছি। আর খুবই উইক লাগছিল, তো এর জন্য আমি দুইটা ডিম নিলাম, একটা কলা নিয়ে চলে আসলাম বারান্দায়। আর ওই দিন আম্মু আর আয়রারাও বাসায় ছিল না, কারণ সবাই গিয়েছিল ঢাকাতে বেড়াতে, যেহেতু উইকেন্ড ছিল আব্বু আম্মু বেড়াতে গিয়েছিল। তো এখানে আমি নাস্তা করতে করতে গাছে পানি দিলাম, পরে এখানে আয়রন করা জামা কাপড় ছিল সেগুলা গুছালাম। পরে এখানে আমার হাতের মধ্যে অনেকদিন যাবৎ নেল পেইন্ট করা ছিল, আমি আগের মতো আর নেল পালিশ ইউজ করি না। তো এখানে রিমুভার দিয়ে সেগুলা রিমুভ করলাম, নখ কাটলাম। তারপর এখানে আমার জিমের জন্য ব্যাগ গুছালাম। তো প্রথমে জামা কাপড় নিলাম, জুতা নিলাম, তারপর এখানে পানি ভরতে যেয়ে ফেলেও দিলাম। আমি সবসময় পানি ভরতে গেলে এরকম ফেলে দেই, কারোর সাথে কথা বলতে বলতে আমার এভাবে পানি পড়ে যায়। তারপর এখানে আমি সব কিছু গুছগাছ করে চলে গেলাম শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে এসে এখানে রেডি হয়ে বের হয়ে যাব। ওই দিন আমি আর লাঞ্চ করি নাই, যেহেতু আম্মু বাসায় ছিল না, সব কিছু লেফট ওভার ছিল কালকের, সেগুলা দিয়ে আজকে সবাই লাঞ্চ করবে। তো এই জন্য আমি আর লাঞ্চ করি নাই, লাঞ্চ না করে চলে আসছিলাম জিমে। তো এখানে আমি ওয়ার্কআউট করে চলে গিয়েছিলাম আমার একটা কাজিনের বাসায়, যে কাজিনটা আমার সাথে জিম করে। তো ওর বাসায় কালকে আমাকে যেতে বলেছিল, তো কালকে আমি আর যাইনি, আজকে গিয়েছিলাম। পরে ওই দিন আমার কাজিনের বাসা থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল আর শরীরও অনেক বেশি ব্যথা ছিল। তো বাসায় এসে আমি একদম ডেড হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। So yeah, that was it for today. Thank you so much for watching.